হে আল্লাহ, তুই বাংলার মানুষকে মুক্তি দিয়েছ, বাংলার মানুষের জবান ফেরত দিয়েছ, বাংলার মানুষের স্বাধীনতা ফেরত দিয়েছ। এখন এই বাংলায়, এই বাংলাদেশে তুমি শান্তির ব্যবস্থা করে দাও আল্লাহ। আজকের এই বিজয় উৎসব ঐতিহাসিক ছত্রিশে জুলাই, আজকের এই মহান মুক্তির দিন, যেদিন বিশ্ব স্বৈরাচার শেখ হাসিনা পালিয়েছিল। ভাইরা আমার, শুধু শেখ হাসিনা নয়, শেখ হাসিনার গোষ্ঠীর ছত্রিশ জন এমপি মন্ত্রী সহ পার্লামেন্টের বিগত ভুয়া পার্লামেন্টের তিনশো এমপি সহ আওয়ামী লীগের গোষ্ঠী পলায়ন করেছে। ভাইয়ের আমার, আজ বাংলাদেশ মুক্ত, স্বাধীন, স্বাধীন দেশে আজকে প্রাপ্তির জন্য, আজকে মুক্ত বাতাস পাওয়ার জন্য আমি সর্বশক্তিমান আল্লাহ আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, প্রার্থনা করছি, হে আল্লাহ, তুই বাংলার মানুষকে মুক্তি দিয়েছ, বাংলার মানুষের জবান ফেরত দিয়েছ, বাংলার মানুষের স্বাধীনতা ফেরত দিয়েছ। এখন এই বাংলায়, এই বাংলাদেশে তুমি শান্তির ব্যবস্থা করে দাও আল্লাহ। হে আল্লাহ, আরো প্রার্থনা করি, বিশ্ব স্বৈরাচার হাসিনা পালিয়েছে, তার দোসররা এখনো আছে, এই দোসর মুক্ত বাংলাদেশ চাই, এই এই প্রার্থনা করি আল্লাহ তোমার কাছে। ভাইরা আমার, আজকে বলতে চাই, এই দিনে আপনারা ভুলে যাবেন না, ভুলে যাবেন না ষোলো সতেরো বছর স্বৈরাচার হাসিনার অত্যাচার ভুলে যাবেন না। বাঙালির মন বড় ভোলা মন, তাদের অত্যাচার, নিপীড়ন, দুঃশাসন, তাদের সেই আয়নাঘর, তাদের মিথ্যা মামলা, ভুয়া মামলা দিয়ে আমাদের বিএনপি সহ সকল রাজনৈতিক দলের নেতা কর্মীকে তারা অত্যাচার, অনাচার, দুর্বিষহ করেছে, জীবন কেড়ে নিয়েছে, তারা তারা গুম করেছে, বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে ধ্বংস করে দিয়েছে। ভাইরা আমার, আল্লাহর রহমতে আমরা ঘুরে দাঁড়াতে শিখেছি। আমরা বাঙালিরা, বাঙালি মুসলমানরা ঘুরে দাঁড়াতে পারে, বাংলাদেশের মানুষরা পারে। ভাইরা আমার, আজকে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য যেটা দরকার, যেটা আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার বক্তব্যে বলছেন এবং আমাদের নেতা আগামী দিনের প্রধানমন্ত্রী তার বক্তব্যে বারবার বলছেন, ঐক্য রাখেন, ঐক্যবদ্ধভাবে। তারেক রহমান সাহেব বারবার বলছেন, ঐক্যবদ্ধভাবে আপনারা আগামী কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণের জন্য আপনারা এক থাকেন। ভাইরা আমার, শুধু বাংলাদেশের জনগণ এক থাকলে সবকিছু সম্ভব। ভাইরা আমার, আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ হাসিনা বিরোধী, আওয়ামী লীগ বিরোধী।
আজকে বাংলাদেশে যারা রাজনীতি করি, আমাদের দলের মতাদর্শ যাই হোক, আমাদের দলের মতাদর্শ ভিন্নতা থাকতে পারে, কিন্তু হাসিনার প্রশ্নে ফ্যাসিবাদ বিতরণ এবং ফ্যাসিবাদের পুনরুত্থান যাতে না হয় সেই বিষয়ে আমরা সকল দল ঐক্যবদ্ধ এবং একমত। ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদ আমরা রুখে দাঁড়াবো ভাই আমার, রুখে দাঁড়াবো ভাই আমার। এই ফ্যাসিবাদ ইনশাল্লাহ কখনো আমরা এর পুনরুত্থান আমরা দেখবো না, করতে দেব না। এই ওয়াদা এবং আল্লাহর কাছে এই শক্তি চাই বলছি, আল্লাহ তাআলা তুমি আমাদের কেমন শক্তি দান করো যাতে কোনদিন আর হাসিনার মতো ফ্যাসিবাদ সৃষ্টি না হয়, শান্তিতে থাক, সমৃদ্ধি হোক, এই দেশ সোনার বাংলা ফিরে আসুক। এবং আমার নেতা তারেক রহমান বলেছেন, কি বলেছেন? তিনি দেশকে যে মায়ের যে মায়ের যে বাংলাদেশকে মায়ের চোখে দেখে তারেক রহমান সেই চোখ দিয়ে দেশ করতে চান। তারেক রহমানের ইচ্ছা, তারেক রহমানের আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে। আল্লাহ তাআলার কাছে আমি প্রার্থনা করে আপনাদের বিশাল সমাগম এবং আজকে আপনারা প্রমাণ করেছেন শেরপুরে সকল নেতা কর্মী, আমাদের সকল বিএনপি সহ সকল অঙ্গ সহ নেত্রী নেতা কর্মীরা এবং জনগণ, সকল ইউনিয়ন, সকল ওয়ার্ড এবং পৌরসভা, উপজেলা সকল পর্যায়ের কর্মীরা, বিশেষ করে শেরপুর এবং ধুনটের আমাদের সর্বস্তরের নেতা কর্মীরা যে সমাবেশ ঘটিয়েছেন, এবং এই সমাবেশ থেকে আমরা ঘোষণা করতে চাই, আগামী নির্বাচনে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি জনগণের ক্ষমতা নেবে। তাহলে আগামী দিনের প্রধানমন্ত্রী কে কে হবে? আগামী দিনের বলেন কে? তারেক রহমান, তারেক রহমান। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।